Again, third six of the over.
বিস্ফোরক ব্যাটিং করায় জাতীয় দলে খেলার আগেই পকেট ডাইনামাইট খ্যাতি পেয়েছেন Habibur Rahman Sohan. Rising Stars Asia কাপে ডাইনামাইটের মতোই বিস্ফোরিত হলো তার ব্যাট। ১০ ছক্কায় বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন ২৫ বছর বয়সী এই ক্রিকেটার। হাবিবুরের সেঞ্চুরির পর টানা ৫ ছক্কা হাঁকিয়ে খেলা শেষ করেন আকবর আলী। তখনও বাংলাদেশের হাতে ছিল ৫৪ বল ও ৮ উইকেট।
5 sixes of the captain's bat.
কাতারের দোহায় Rising Stars Asia কাপে হংকংয়ের বিপক্ষে ছক্কা বৃষ্টি ঝরিয়েছে বাংলাদেশ এ দল। নিজেদের প্রথম ম্যাচ জিতেছে দাপুটে ভঙ্গিতে, আর এতে জয় দিয়ে এশিয়া কাপ মিশন শুরু করল আকবর আলীর দল। একদিন আগে আরব আমিরাতের বিপক্ষে ৩২ বলে শতক হাঁকিয়ে সাড়া ফেলে দেন বৈভব সূর্যবংশী। এবার তার চেয়ে ৩ বল বেশি খেলে সেঞ্চুরি করলেন হাবিবুর রহমান। ৩৫ বলে ১০ ছক্কা আর ৮ চারে শতক হাঁকান এই টাইগার ব্যাটার। স্ট্রাইক রেট ছিল ৩০০-র কাছাকাছি। টি-টোয়েন্টিতে যা বাংলাদেশের হয়ে রেকর্ড করা সেঞ্চুরি। প্রথম ওভারে ৩ ছক্কা হাঁকিয়ে ব্যাটিং ঝড় শুরু করেন হাবিবুর। পরের ওভারে ৩ চারের সঙ্গে মারেন আরও একটি ছক্কা। পুরো ইনিংসে তিনি ছক্কা হাঁকিয়েছেন মোট ১০টি, যার সবগুলো আবার মেরেছেন পাওয়ার প্লেতে। এই ডানহাতি ব্যাটারের এমন বিধ্বংসী ব্যাটিংয়ে Bangladesh পাওয়ার প্লেতে তুলেছে ১০৭ রান। এর মধ্যে ২৫ বলে একাই ৮৮ রান করেন হাবিবুর। হাফ সেঞ্চুরি করেন মাত্র ১৪ বলে। প্রথম ২৫ বলে ৮৮ রান করা হাবিবুরের সামনে টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙার সুযোগ ছিল। সাহিল চৌহানের ২৭ বলে সেঞ্চুরির রেকর্ড ভাঙতে ২৬ ও ২৭তম বলে ছক্কা মারতে হতো তাকে। তবে হাবিবুর সেঞ্চুরি করেছেন রয়ে শোয়ে। শেষ ১২ রান করেন ১০ বল খেলে, আর এতে বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড করেন তিনি। এর আগে বিপিএলে ৪২ বলে শতক হাঁকিয়ে রেকর্ডটি নিজের করে রেখেছিলেন পারভেজ হোসেন ইমন। হাবিবুরের এমন বিধ্বংসী ব্যাটিংয়ের দিনে পিছিয়ে ছিলেন না অধিনায়ক আকবর আলী। ৩০০-র বেশি স্ট্রাইক রেটে ১৩ বলে করেছেন ৪১ রান। এর মধ্যে ৩৬ রানই করেছেন ছক্কা হাঁকিয়ে, যার ৫টি মেরেছেন এক ওভারে। ১১তম ওভারে কিঞ্চিত শাহর প্রথম বলে ১ রান নিয়ে সেঞ্চুরি করেন হাবিবুর। পরের ৫ বলে টানা ৫ ছক্কা মেরে খেলা শেষ করে দেন আকবর আলী।
Because Akbar Ali is saying, I want to sit on the throne.
আগে ব্যাট করে বাংলাদেশকে ১৬৮ রানের টার্গেট দেয় হংকং। জবাবে হাবিবুরের রেকর্ড গড়া সেঞ্চুরি ও আকবর আলীর টানা ৫ ছক্কায় ৫৪ বল ও ৮ উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ এ দল। আইসিসির সহযোগী দেশ হওয়ায় হংকং খেলেছে জাতীয় দল নিয়ে, যারা সবশেষ এশিয়া কাপে খেলেছিল তামিম লিটনদের বিপক্ষে। ওই ম্যাচে ১৭ বল হাতে রেখে জিতেছিল Bangladesh. তবে এবার এ দলের সামনে দাঁড়াতেই পারেনি হংকং।